গুড মর্নিং ফ্রেন্ডস, আমার আট নম্বর ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এখানে মারাত্মক ঠান্ডা পড়েছে, এরকম ঠান্ডা মানে আগে এত জায়গা ঘুরেছি, এত জায়গা ট্রিপ করেছি, কোনো জায়গা পাইনি এরকম ঠান্ডা। এখানে যা ঠান্ডা পাচ্ছি আজকে।
সৌভিককে ডাকো, বরফ দেখবি।
এখন বাজে সকাল সাতটা, মারাত্মক ঠান্ডা, মারাত্মক, মানে রাস্তাঘাট পুরো ফাঁকা এই সাইডে, পুরো মানে মারাত্মক ঠান্ডা, মারাত্মক, মানে কেঁপে যাচ্ছে হাড়গোড়, এরকম ঠান্ডা। জাস্ট লুকটা হচ্ছে অসাম ভিউ, অসাম, মানে এরকম ভিউ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। মানে মারাত্মক ঠান্ডা, এরকম ঠান্ডা মানে কিছু বলার নেই, মারাত্মক ঠান্ডা, মারাত্মক। এখানে বরফও পড়েছে, মানে সেইভাবে বরফ পড়েনি, বাট খুব অল্প সীমিত বরফ পড়েছে। আপনাদেরকে সেটাও দেখাবো যে খুব অল্প সীমিতভাবে বরফ পড়েছে এখানে। মারাত্মক ঠান্ডা, এখানে হাত পা বার করা যাচ্ছে না, এত ঠান্ডা এখানে। এই জায়গাগুলো যেগুলো সাদাগুলো দেখতে পাচ্ছ, এগুলো পুরো বরফ, এগুলো এগুলো আদার্স কিছু না, পুরো স্নো জমে এগুলো রয়েছে এখানে। মারাত্মক ঠান্ডা, পুরো স্নো জমে আছে এগুলো, পুরো স্নো জমে, হাত টাত কিচ্ছু বাইরে করা যাচ্ছে না এগুলো, এত পরিমাণে ঠান্ডা পড়েছে। যেদিকে দেখবে সেদিকে পুরো ঘেরা, পুরো মারাত্মক ঠান্ডা পড়েছে। আর কিছু মানে বিশাল ঠান্ডা যদি অনুভব করতে হয় এইখানে চলে আসো, তাহলে তোমরা সবাই ঠান্ডা অনুভব করতে পারবে। বরফ যে পড়েছে এটা হচ্ছে তার প্রমাণ। কাঠের ওপর তো আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো সাদা একটা লেয়ার পড়ে গেছে, সে কাঠের ওপর, কাঠের ওপর পুরো সাদা লেয়ার পড়ে গেছে। পেছনে করে, পেছনে করে, এরকম এরকম।
আমরা শেরগাঁওতে বরফ পেয়েছি।
আমরা শেরগাঁওতে এসেছি, শেরগাঁওতে এখনই বরফ পাওয়া যাচ্ছে।
হাত গেল। হ্যাঁ, এরপর আশা করছি যখন তাওয়াংয়ে যাব, দিরাঙে যাব, সব
এদের কাজ বাজ নেই, সকাল সাতটা দশ পনেরোর সময় উঠে এরা এখানে বরফ নিয়ে খেলছে, হাত ফাত পুরো জমে যাচ্ছে।
জমে গেছে। এই যে বরফ পড়ছে, সবে শুরু হয়েছে
সবে স্টার্টিং হয়েছে এইখানে, সকাল সাতটা দশ পনেরো বাজে।
বরফ।
ফেল, এরম করে ফেল, এরম করে ফেল।
আইস গোলা, আইস গোলা, ওরম ফেলা যাচ্ছে না, আইস গোলা, আইস। হাতগুলো
পুরো জমে রয়েছে,
রাইতে রাখিস না, এখনই এসে ঘাঁটবে।
হ্যাঁ,
পুরো জমে রয়েছে, পুরো যেদিকে তাকাবে সেদিকে কাঁচ টাচ পুরো জমা, পুরো জমা, পুরো প্রচুর ঠান্ডা
এই যে ঝুরঝুরে বরফ। হ্যাঁ যাও না, মুখে মুখে আসবো তাহলে দেখবে
এই ভিজে যাবে
রয়েছে।
কেমন লাগে।
ওইটা।
আমাদের সকালে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, রুটি আর চানা মশলা, চানা দিয়ে একটা সবজি হয়েছে।
হাই ফ্রেন্ডস, আমাদের সকালবেলা টিফিন হয়ে গেছে। আমরা এখন শেরগাঁও থেকে ধীরাঙ্গের পথে রওনা হব। গাড়ি রেডি, গাড়ি রেডি হচ্ছে, ঠিক আছে। আর এখানে, আর এখানে এই যে ছোট কি করছে দেখে নাও সবাই মিলে। এই কুকুরটাকে ডিস্টার্ব করছে, কাজ বাজ নেই ছোট। এই ছোট হাই করে দে একটু, আমরা দেখে নিয়ে যাও।
দাদা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
দারিদা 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 দারিদা।